চলছে সাঁকো তৈরির কাজ, চেষ্টা করে যাচ্ছে মানবিক সংগঠন। ধন্যবাদ জানাই এই দশ হাজার গ্রামের এই যুবক যারা আছে তাদের। আমরা মানবিক সংগঠনের পক্ষ থেকে আজকে এই যে সাঁকোটা দিয়ে যাচ্ছি, এখান থেকে চন্দ্রপাড়া হয়ে আপনার ইয়ে ইয়া খালাসিডাঙ্গি হয়ে বাবুরচর আসলে প্রায় ছয় কিলো রাস্তা। আর এদিক দিয়ে যদি দেখাই যে এদিক দিয়ে যদি আমরা যাই, এদিক দিয়ে গেলে এখানে আলমের মোড় দিয়ে এই ঘুরে গেলে বাবুরচর গেলে প্রায় পাঁচ কিলো রাস্তা। তার মানে এইখান থেকে যদি এইখানে ব্রিজ হয় তাহলে মাত্র এক কিলো রাস্তা, এক কিলো কম রাস্তায় খুব সহজে মানুষ চলে যেতে পারবে। একটা ভ্যান অথবা অটো ভাড়া নেবে সর্বোচ্চ পাঁচ টাকা। তাই এই এলাকাবাসীর পক্ষ থেকে এবং মানবিক সংগঠনের পক্ষ থেকে সর্ব সর্বজনীন সর্বসাধারণের পক্ষ থেকে দাবি জানাচ্ছি আমাদের এমপি মহোদয়ের কাছে এবং আমাদের উপজেলা নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সেও সহযোগিতা করতে পারে, একটা যেন ব্রিজ হয় সেই দাবিটাই জানাচ্ছি। দুধ নিয়ে কোথায় যান? বাবুরচর। প্রচুর জঙ্গল, এখান দিয়ে হাঁটার মতো কোনো উপায় নাই, পরিষ্কার হচ্ছে। দশ হাজার গ্রাম আপনার গ্রামের লোকজন যে দুধ নিয়ে গরুর দুধ নিয়ে যে বাবুরচর বাজারে বিক্রি করার জন্য যাচ্ছে।
একটি ভাই সাইকেল পারাপার করতেছেন, কত কষ্টদায়ক
ব্যাপারে সার্বিক সহযোগিতা করতেছে এবং আজকে তার বাড়িতে আমাদের খিচুড়ি খাওয়াবে এবং প্রচুর কাজ করতেছে, এই নিয়ে অনেক কষ্ট করতেছে। দয়াল ভাই, আপনার নাম দয়াল হলো কিভাবে?
আমার নাম তো অরিজিনাল হলো সাইদ খান।
হুম।
দয়াল আমার ছোটবেলা স্বাস্থ্য অবস্থা ভালো ছিল, ওই জিকির করতাম বলে খালি এজন্য আমার বুইনে কইতো দয়াল, এগুলো পড়ে গেল।
হুম, ও মোটামুটি এই যে যে এখান থেকে জঙ্গল আছে, সব জঙ্গল পরিষ্কার করে আমরা একবারে ক্লিয়ার করে দিব, যাতে মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে।
তো সমস্যা নাই, আমাদের কাছে সমাধান নেই।
এই যে এখানে হবে সাঁকো।
কিছুদিন আগে আমাদের মানবিক সংগঠনের সভাপতি সাহেব উনি এই জায়গাটা নিয়ে একটা ভিডিও এবং লাইভ করেন, তার ফলশ্রুতি ফলশ্রুতিতে আমাদের এই আজকের এই যে মানবিক সংগঠনের যেই কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা সাঁকো তৈরি করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আজকে হয়ে যাবে।
মানবিক সংগঠনের সভাপতি সাহেব তার তত্ত্বাবধানে আজকের এই ইসের সাঁকো তৈরির কাজটি চলতেছে। আপনারা দেখেন দেখেন এই এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পারের লোক ওই পারে আসে, ওই পারের লোক এই পারে আসে।
এই সাঁকোর তৈরির যে অর্থ সেটা আমাদের মানবিক সংগঠনের উপদেষ্টা এস এম কামরুজ্জামান মামুন তালুকদার সে দিতেছে এবং সহযোগিতা এলাকার লক্ষ্য করতেছে, আমরা সংগঠনের লোকও আছি। দশ হাজার গ্রামের যুবক যারা, তারা আজকে কঠিন পরিশ্রম করছে, তাদের ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এই দশ হাজার গ্রামের এই যে যুবক ভাইদের, যে আজকে এই সাঁকো দেওয়ার জন্য তারা পানির ভিতরে ঘন্টার পর ঘন্টা ছিল। দেখেন কি অবস্থা, এক একজনের হাত সাদা হয়ে গেছে। এই অবস্থা দেখলে অনেকের বিয়ে হবে না। এই যে যে আমরা যে সাঁকোটা দিলাম দশ হাজার থেকে বাবুরচর যাওয়ার রাস্তায়, সাঁকোটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হাঁটার সুবিধা হয়?
হ্যাঁ, এক নম্বর হয়েছে।
এক নম্বর হয়েছে। আমরা মানবিক সংগঠন থেকে মানবিক সংগঠনের এক উপদেষ্টা এই অর্থ দিছে, এটা ঠিক আছে, এবং আমরা এখানে লেবার নিয়ে কাজ করতেছি, সবই ঠিক আছে, কিন্তু তারপরেও একটু সহযোগিতা লাগে অনেকের, যেমন মানসিক অথবা তার মৌখিক সহযোগিতা অথবা তার শারীরিক সহযোগিতা লাগে। যে সহযোগিতাটা আমরা এই গ্রামের অল্প কিছু মুরব্বী সহ যারা যুবক আছে তাদের পাইছি। এই দশ হাজার গ্রামে যারা যুবক আছে, যারা সাধারণত তাদের এই চারটা বেশি প্রয়োজন হবে না, এই সাঁকোটা তাদের প্রয়োজন হবে না, এইসব যুবক ছেলেদের আমরা এই কাজের অনেক সহযোগিতা পাইছি। তারা গত দুই দিন আগে পানির ভিতরে নেমে অনেক কষ্ট করে তারা এই কাজগুলো করছে। কিন্তু যারা এখান থেকে চলাফেরা করতে যাদের বেশি প্রয়োজন হয়, দুঃখজনক বিষয় হলো তাদের তেমন একটা পাই নাই। তা আমরা এইরকম সিন আমরা প্রায় জায়গায় দেখি।
সামনে আমিন। একটা নেক কাজের উদ্দেশ্যে ইয়া রাব্বুল আলামিন তোমার বান্দারা অনেক মেহনত করেছে। মাবুদ গো ইয়া আল্লাহ, একটা সাঁকো নির্মাণ করেছে সদকাতুল জারিয়া। এই মানবিক সংগঠনে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন যারাই এটার সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।